মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। আজকের এই মতবিনিময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী রমনা থানার সংগ্রামী আমির জননেতা জনাব আতিকুর রহমান, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি রমনা থানার সাবেক আমির, মহানগরীর দক্ষিণের সহকারী মিডিয়া সম্পাদক, আগামী দিনের কাউন্সিলর প্রার্থী জামাত মনোনীত আব্দুস সাত্তার সুমন ভাই, উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার শ্রদ্ধেয় প্রাণপ্রিয় মুরব্বিয়ান একরাম, আমার ভোটার বোন এবং আমার কচিকাঁচা ভাই বোনেরা, সবাইকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় খুবই সংক্ষিপ্ত, শীতের বিকাল, আসর পড়লেই মাগরিবের রক্ত হয়ে যায়, তো আমরা খুব সংক্ষেপে কথা শেষ করব। তো আমি দুই একটি আপনাদেরকেই প্রশ্ন করে নেই। এখানে যারা আছেন, ঢাকার ভোটার কতজন হাত উঠান তো? ঢাকার ভোটার যারা তারা একটু হাত উঠান। ম্যাক্সিমামই ঢাকার ভোটার, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এরপরে হলো আজকেই প্রথম এই জাতীয় প্রোগ্রামে এসেছেন, মানে জামাতের প্রোগ্রামে এসেছেন আজকেই প্রথম, এরকম কেউ আছেন? তাও আছে, আলহামদুলিল্লাহ। তার মানে অনেক নতুন বোনেরা আসছেন, আর এমনি পুরাতন আছেন। এখানে রোকন কয়জন আছেন দেখি একটু হাত তুলুন। রোকন, আচ্ছা। এমনি অগ্রসর কর্মী আছেন কতজন দেখি একটু? আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনারা কিছু জানতে চান তাই দুই একটা কোশ্চেন করেন, সময় তো কম, কথা বললে তো শেষ হয়ে যাবে। কিছু জানার আছে? কেউ চাইলে ই দেন, মাইকটা দিয়ে দেন। কেউ বলতে চান? কোশ্চেন আছে কারো? তেমন নাই, ঠিক আছে, তাহলে আমার কথাই বলি। আছে? দেন, বলেন, একটু বলেন। জি,
আদাব, আমি একজন হিন্দু কমিউনিটি থেকে আসছি। আপনারা তো আমাদের উদ্দেশ্যে কিছু বলেন, আমরা যদি আপনাকে আমার বা আমার আশেপাশে যারা আছে হিন্দু তাদেরকে যদি মানে আপনাদেরকে নির্বাচিত করার জন্য উদ্বুদ্ধ করি, তাহলে আপনারা আমাদের জন্য কি করবেন তা একটুখানি আমরা একটু জানতে চাই।
বলবো বলবো বলবো।
হুম।
কয়জন আসছেন আপনারা? কয়জন আসছেন?
আমি তো একটাই মনে হয় আর কেউ আসেনি, আর আমার আশেপাশে আর অনেকেই আছে।
আচ্ছা, ওকে ওকে, জি বলবো ইনশাল্লাহ। আর কেউ বলবেন? আর কেউ?